সকল ফেসবুক বন্ধুদের জানাই শুভ সকালের শুভেচ্ছা। এখন প্রায় ওই আটটা নাগাদ বাজে। তো ওর বাবা ডিউটি চলে গেল, তো ওই যে ও টাটা বাই বাই করে দিয়ে এখন দরজাটা বন্ধ করে দিচ্ছে। এই যে দরজা বন্ধ করে দিল। তারপরে চলে আসলো আমার সঙ্গে ব্রাশ নিয়ে টানা চেষ্টা করতে, মানে ও যেটা ব্রাশ আছে ওর সেটা চলবে না, ও আমার ব্রাশটাই ওর লাগবে। এই যে আমার ব্রাশটা নিয়ে প্রচণ্ড টানাটানি করতেছে। এখন এই যে রাগ করে ওর ব্রাশটা ফেলে দিল। ওর মানে কি, ওর যে চাবে যেটা চাবে ওর সেটাই লাগবে। এই যে রাগ করে মুখটা অন্ধকার করে আছে। তারপরে এই যে দাঁত টাত ব্রাশ করে চলে আসবো রান্নাঘরে। এই যে দাঁত ব্রাশ করা হয়ে গেছে আমাদের। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছে, এই যে ওর জন্য খাবার বানাচ্ছি ও ওটস, আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো রান্নাঘরে কি অবস্থা। কালকে রাত্রেবেলা না আমি একদমই বাসনপত্র মাজি নাই, কেন জানি ভালো লাগতেছিল না, বাসনপত্র না মেজেই ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে তারপরে সকালবেলা চাটা খেয়ে তারপর ওইদিকে চলে এসেছি, কি রান্না করব কিছুই ভালো লাগতেছিল না, কেন জানি মনটা আজকে খুব খারাপ ছিল, তো ভালো লাগতেছিল না, কিছুই রান্না করতে ইচ্ছে করতেছিল না। তো ভাবলাম যে কী রান্না করব, নর্মাল কিছু রান্না করি। তো এই যে করলা কেটে নিয়েছি আমি, করলা ছোটো ছোটো আলু দিয়ে করলা ভাজি করব। তো এই যে করলাগুলো আমি কেটে নিয়েছি, কেটে টেটে ধুয়ে নিয়েছি। তারপর ওইদিকে আমি ডালও বসিয়ে দিয়েছি। এই যে ডাল, ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, এখন সোমবার দিয়ে দেবো ডালটা। তারা এই যে দুধ, দুধটা বেঁচে গেছে ওটা ফ্রিজে রেখে দিতে হবে। তো এই যে আমি ডাল সম্বার দিয়ে দিব, ডালের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে ডালটা আমি বাগার দিয়ে দেবো। এই যে রসুন দিয়ে দিলাম আর একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিব। মানে কেন জানি না এতটাই খারাপ লাগতেছে আমাকে, একদমই রান্না বান্না করতে ইচ্ছা করতেছে না। কেউ যদি আমাকে রান্না করে খাওয়াতো তাহলে অনেক বেশি ভালো লাগতো মনে হচ্ছে এটাই, কিন্তু কী করবো উপায় নেই, আমাকে তো রান্না করতেই হবে। আর আমার হাজব্যান্ড এসে দেখে যদি রান্না করা নেই তাহলে তো মহা গরম হয়ে যাবে ওর। তো এই যে এখানে আমি পেঁয়াজ পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা ভাজা করে নেবো। আর এই যে ডালটা, ডালটা ওইদিকে বাগার দিয়ে দেবো। এই যে আমি এত স্পিডে দেখতেছি না, এত স্পিডেই আমি রান্না করতেছিলাম, মানে কিছুই ভালো লাগতেছিল না যে তাড়াতাড়ি রান্নাঘর রান্না করে রান্নাঘর থেকে বের হতে পারলেই বাঁচি। তো এই যে ডালটা আমি হয়ে গেছে, ডালটা আমি বাগার দিয়ে দিয়েছি। তো এই যে তারপর করলা ভাজি, করলা আর আলু ভাজাটা ওইদিকে বসিয়ে দিলাম, লবণ আর হলুদ দিয়ে তারপর ঢেকে দিব আমি এটা। তারপর দেখি কি আর একটু কিছু করা যায় নাকি, শুধু এই দুটো দিয়ে তো খাওয়া যাবে না, মেয়েটা মেয়ে তো আবার করলা ভাজি খাবে না, তো ওর জন্য ডাল আর কি করা যায়, ডিম টিম ভাজা করা যায় নাকি দেখি। তো এই যে করলা ভাজিটা এদিকে বসিয়ে দিলাম। মানে মাঝে মধ্যে এরকম আমার ভূত চাপে মাথার মধ্যে, যে কেন জানি ভালো লাগে না। তারপরে যে মাছের ডিম ছিল ফ্রিজে, মাছের ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভাজা করে নিলাম। তারপরে এদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি তার মাঝখানে। তো এই যে রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, আর এইদিকে ডালও হয়ে গেছে আমার। আর এই যে করলা ভাজিও নামিয়ে নিয়েছি। তারপরে যে সন্ধ্যার দিকে মেয়েকে পড়তে বসিয়েছি, ও পড়া তো যেমন তেমন, শুধু আমার সঙ্গে দুষ্টামি করবে, তাও বসি মাঝে মাঝে একটু বই টই নিয়ে, বইগুলোকে একটু চিনুক। তো এই যে বই নিয়ে বসেছে। তারপর ওর বাবা আসছে ডিউটি থেকে, আসার পথে এগুলো নিয়ে আসছে, ফোন করে বললাম যে এগুলো লাগবে, তো ডাল, তারপরে কি বিস্কিট নিয়ে আসছে, চিনি চিনি এগুলো, সুজি এইসবই নিয়ে এসছে। তারপরে ওর জন্য দুটো চকলেট নিয়ে আসছে, ওই চকলেট দুটো নিয়ে যে চকলেটও নিয়ে নিয়েছে। আর কিছু ভালো লাগতেছে না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন।